গাড়িত বইয়া বইয়া আর একটা কথা চিন্তা করছি কিতা মানে, বারো মজার দোকান খুলিতাম হায়দ্রাবাদ। বারো মজার, বারো মজা কারে কয়, মানে মিক্সার বানানি অইতো আর খাওয়ানি অইতো। 12টা মজা আনিয়া আর তোমার তো বানাইয়া বেচো। ও কারবারটা শুরু করতাম।
अच्छा।
যা খাইতায় পারো। পয়লা এক বছর ফ্রি বারো মজা। আর বাদর বছর থাকি টেকা পয়সা লওয়া শুরু। কিতালি পয়লা এক বছর খাওয়াইয়া মজা লাগাই দিবা। বাদর বছর ফ্রি। তার লাগি আইজ বিকালে মানে বারো মজার যা সামান আছে সব লইয়া আইমু।
समझ रहे हो?
আর অনো দোকান খুলিয়া বই রইমু প্রত্যেক দিন বিকালে।
बात तो सही है।
মানুষ তো খুব জমা অয়। আর ইনো ইতা বারো মজা খাইছইন অইছইন না, মানে ইতা অত চলে উলে না।
मार साले का खोपड़ी तोड़।
মানে মানুষে কুনুদিন খাইছইন না।
अच्छा, हमको सिखा रिया है।
আর যেটুকু খাইবা, কইবা রে ইতা কিতা জিনিসে।
क्या बोला तूने?
এক জাতর মজা দিব না তে কিতা। তাও আইজ মানে শুরু করিতাম বারো মজা আর বারো মজা।
अबे साले।
বারো মজা আর বারো মজা।